নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলের সুপার কাপের প্রথম ম্যাচটা কিন্তু রিশিডিউল হয়ে গেছে। প্রথমে তো ম্যাচটা কালকে বিকেল 4টে দিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু চার্চিল ব্রাদার্স খেলবে না, তাই মোহনবাগানকে কিন্তু ম্যাচটা ওয়াক ওভার দিয়ে দেওয়া হয়েছে। মোহনবাগানের 8টা থেকে খেলা ছিল, সেই স্লটটা কিন্তু এবার ইস্ট বেঙ্গলকে দিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু ম্যাচটা 8টা দিয়ে শুরু হবে। এবার আজকে East bengal কিন্তু ভুবনেশ্বরে পৌঁছে যাবে। প্র্যাকটিস করেই যাচ্ছে East bengal. ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস দেখে যা মনে হচ্ছে, সাউল ক্রেসপোর খেলার চান্স কিন্তু 50-50 হতে পারে। সাউল যদিও প্র্যাকটিস করছে না, কিন্তু কালকে সকালে সাউলের কন্ডিশন দেখেই তারপর কিন্তু তার খেলার ব্যাপারে সিদ্ধান্ত নেবে কোচ। নইলে কিন্তু ইস্ট বেঙ্গলের যেরকম লাইন আপ হতে চলেছে, সেটা হলো গোলে প্রভসুখন গিল, ডিফেন্সে আনোয়ার আর হেক্টর, রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে নুঙ্গা, মাঝ মাঠে মাহেশ আর জিকসন খেলবে কিংবা সৌভিক চক্রবর্তী, লেফট উইং এ খেলবে সেলিস আর রাইট উইং এ বিষ্ণু, দুজন স্ট্রাইকার খেলবে মেসি আর ডিমি। দেখা যাক এখন এরপরে কি হয়। এরপরে যদি আমরা একটু মোহাম্মদ উভেসকে নিয়ে কথা বলি, তো জামশেদপুরের এই লেফট ব্যাককে কিন্তু পাঞ্জাব প্রায় পাকা করে ফেলেছে। 26 বছর বয়সী এই প্লেয়ারটার কিন্তু 1 কোটি টাকা মার্কেট ভ্যালু এবং গত বছরটা কিন্তু জামশেদপুরে সে খুবই ভালো খেলেছে। তাকে কিন্তু এবার পাঞ্জাব সই করানোর কিন্তু খুবই কাছাকাছি চলে এসেছে। এবার লক্ষ্য করার বিষয় হলো, পাঞ্জাবের হঠাৎ করে লেফট ব্যাক সই করানোর দরকার কেন পড়লো? কারণ টেকচাম অভিষেক সিংকে কিন্তু তারা এবছর অফলোড করতে চলেছে। অভিষেককে কিন্তু East bengal টার্গেট করেছে, কথাবার্তা অনেক দূর এগিয়েও গেছে, তোমরা সবাই জানো। কিন্তু এই অভিষেক সিংকে নিয়েও কিন্তু বর্তমানে অনেক রকম খবর বেরিয়ে আসছে। দুটো টিম কেরালা আর East bengal পাঞ্জাবের সাথে কিন্তু অভিষেকের ব্যাপারে নেগোসিয়েশন করছে। সেখানে কেরালা পাঞ্জাবকে 50 লাখ টাকার একটা ট্রান্সফার ফি অফার করে অভিষেকের জন্য, সেটা কিন্তু পাঞ্জাব নাকচ করে দেয়। তারা পরিষ্কার জানিয়ে দেয় আরো বেশি অর্থ লাগবে অভিষেকের জন্য। এদিকে East bengal অফার করে তারা তাদের একটা দুটো প্লেয়ার পাঞ্জাবকে দেবে, সাথে সামান্য কিছু অর্থ দেবে, বিনিময়ে অভিষেককে তারা পার্মানেন্টলি নেবে। সেটাতেও কিন্তু পাঞ্জাব মানা করে দেয়। পাঞ্জাব পরিষ্কার জানিয়ে দিয়েছে তাদের ইউথ ডেভেলপমেন্ট কিন্তু অনেক ভালো, তাদের প্লেয়ারের কমতি নেই, তো কোনো প্লেয়ারের পরিবর্তে অভিষেককে তারা দেবে না, নিতে হলে পরিষ্কার কিন্তু ট্রান্সফার ফি মানি দিয়ে নিতে হবে। এবার পাঞ্জাব 50 লাখ টাকার অফার নেয়নি কেরালার থেকে, তো পরিষ্কার বোঝা যাচ্ছে নিতে হলে কিন্তু প্লেয়ারটাকে প্রায় 1 কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে কিন্তু নিতে হবে। সেটা নিয়ে কিন্তু East bengal এখন নেগোসিয়েশন করছে। দেখা যাক এখন এরপরে কি হয়। এরপরে যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো মোহনবাগানে কিন্তু একটা জোর হাওয়া উঠেছে, তারা নাকি কলম্বিয়ার স্টার প্লেয়ার হ্যামেস রড্রিগেজকে টার্গেট করেছে। এখানে বলে রাখি, হ্যামেস রড্রিগেজের মার্কেট ভ্যালু হচ্ছে কিন্তু 20 কোটি টাকা। তো মোহনবাগানের জন্য কিন্তু এটা অ্যাফোর্ডেবল। বর্তমানে প্লেয়ারটা মেক্সিকোর একটা ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলছে, সেই ক্লাবের সাথে চুক্তি শেষ হচ্ছে 31শে ডিসেম্বর 2025 সালে। তো হ্যামেস রড্রিগেজ কেমন প্লেয়ার সেটা কাউকে বলে দিতে হবে না, কারণ ছোট থেকে বড় সবাই তার খেলা দেখেছে। এবার বিভিন্ন জায়গা থেকে এটা কিন্তু রিপোর্ট করা হচ্ছে যে মোহনবাগানের হ্যামেস রড্রিগেজের ওপর নাকি একটা ইন্টারেস্ট আছে। তো এই ব্যাপারটা কতটা সত্যি সেটা আমি জানি না, কিন্তু চারিদিকে কিন্তু একটা জোর গুঞ্জন উঠেছে। আর একটা কথা বলে দিই, হ্যামেস রড্রিগেজ যদি ইন্ডিয়ায় খেলতে আসে তাহলে সে তার ন্যাশনাল টিমে কতটা চান্স পাবে সে ব্যাপারে কিন্তু একটা সন্দেহ আছে। তো এটা গুঞ্জন না সত্যি সেটা তো ভবিষ্যতেই বলবে, আপাতত কিন্তু এটা একটা হাওয়া উঠেছে। যাই হোক, এরপর যদি আমরা নোয়া সাদাইকে নিয়ে কথা বলি, তো কালকে একটা পেজ থেকে ক্লেম করা হয়েছে নোয়ার সাথে নাকি East bengal যোগাযোগ করেছে। আমরা সবাই জানি কেরালার আদ্রিয়ান লুনার সাথে কিন্তু নোয়ার বিশাল বড় একটা ঝামেলা চলছে। এবছর হয় আদ্রিয়ান লুনা ক্লাব ছাড়বে, না হলে নোয়া সাদাই ক্লাব ছাড়বে। তো নোয়া ছাড়ার চান্সই কিন্তু বেশি, কারণ লুনা হচ্ছে তাদের ক্লাব লেজেন্ড। তো সেক্ষেত্রে নোয়া যদি ক্লাব ছাড়ে তো অনেক টিমই কিন্তু যোগাযোগ করবে তার সাথে, আর যোগাযোগ করলে কথাবার্তা বললেই কিন্তু প্লেয়ারটা পাকা হয়ে যায় না। যাই হোক, সেই পেজটা ক্লেম করেছে East bengal নোয়ার সাথে যোগাযোগ করেছে, ব্যাস এইটুকুই। আমার কাছেও কিন্তু কংক্রিট কোনো কনফার্মেশন নেই, তাই এই ব্যাপারে কিন্তু আর বেশি কিছু বলছি না। কিন্তু একটা ক্লেম করেছে একটা পেজ, তাই সেটা বলে দিলাম। সত্যি কি মিথ্যা সেটা তো ভবিষ্যতেই বলবে। যাই হোক, এরপর যদি আমরা একটু নিশু কুমারকে নিয়ে কথা বলি, তো এই বছর নিশু কুমারকে 100% East bengal ছেড়ে দিতে চলেছে। নিশুকে East bengal আর রাখবে না। নিশুর কাছে শোনা যাচ্ছে দুটো ক্লাবের অফারও আছে, তো তাদের মধ্যে থেকে কোনো একটা ক্লাবের অফার নিশু হয়তো বেছে নেবে। অস্কারের যা ভবিষ্যৎ প্ল্যান, সেই প্ল্যানে নিশু এমনিতেও ফিট করে না। তো ইস্ট বেঙ্গলে এবছর এই সুপার কাপেই হয়তো ইস্ট বেঙ্গলের হয়ে নিশুর শেষ টুর্নামেন্ট হতে চলেছে। তো দেখা যাক এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।